আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, মনে পড়ে যায় রবি ঠাকুরের সেই কবিতা, আমাদের ছোট নদী। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আসলে এটা সেই ছোট নদী না, এইটা পদ্মা নদী। অর্থাৎ পদ্মা নদীর এক পাশে চর পড়ে এমন একটা অবস্থান হয়ে গেছে। সেই অবস্থান দেখানোর জন্য আপনাদেরকে আজকে নিয়ে আসলাম ভাগ্যকুল বাজারের তীরে। ভাগ্যকুল বাজারের যেখানে লঞ্চঘাট আছে সেই জায়গাটায়, লঞ্চঘাট না, এটা অবশ্য এই ওয়াবদা বলে, পানি উন্নয়ন বোর্ডের কিছু জাহাজ এবং এলাকার কিছু জাহাজ মিল্লা এই জায়গায় থাকে। সেই জায়গাটায় আপনাদেরকে নিয়ে আসলাম শুধুমাত্র আমার আজকের এই চমৎকার মনোরম পরিবেশটা দেখার জন্য। দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। আমরা বন্ধুরা, এই পার ভাগ্যকুল আর ওই পার এটাকে বলে চর জানাজাত হইতে শুরু করে ভাগ্যকুলের এই অংশ। কিন্তু এটা নদী ভাগ্যকুলের যে অরিজিনাল জমিদাররা, তারা এই চর থেকে অন্তত 5-7 কিলো ভিতরে আওয়ালের চরে বসবাস করত। সেইখানে নদী ভাঙার পরে আস্তে আস্তে ভাগ্যকুলের জমিদার হরেন্দ্রলাল রায় বাহাদুররা এই ভাগ্যকুলে চলে আসে। এখন যে জায়গাটা আপনার নৌকাগুলি বাঁধা দেখতেছেন, ঠিক এই জায়গাটায় আমি যখন 7-8-এ পড়ি সেই সময় কিছু বিল্ডিং ছিল এই জায়গাটায়। আমরা সে সময় দেখছি এই বিল্ডিংয়ের পাড় থেকে এইদিকে আসতো, অর্থাৎ ওই পারের যে পাড়টা আমি দেখাইলাম। আর আরও মজার ব্যাপার হলো, এখানে এত স্রোত ছিল একটা সময়, আমার যতটুকু মনে পড়ে, আমি 8-এ পড়ি, আমি নদীতে গোসল করতে যাওয়ার পরে দেখতাম এখান দিয়ে কার্গো লঞ্চগুলি বুঝাইতে পারতেছিল না। 1-1.5 ঘন্টা পর্যন্ত চেষ্টা করে তারা পাড়ি দিয়ে ওই পারে চলে গেল। ওই পারে যেয়ে তারা হয়তো উজাইতে পারছে, এত স্রোত ছিল সেই জায়গা। যাই হোক, সামনের যে জিনিস দেখাচ্ছি আপনাদের, এখানে দুইটি নৌকা আছে, একটাকে বলে ময়ূরপঙ্খী, আরেকটা হলো জল তরঙ্গ। এই দুইটাই আপনাদের পিকনিকের কাজে ব্যবহার হয়ে থাকে। এখানে যারা পিকনিকে আসবেন তারা এ ভাড়া করে নিতে পারেন। জল তরঙ্গের ভিতরে 30 হইতে 40 জন লোক, পক্ষান্তরে 50 জন পর্যন্ত আপনারা যেতে পারবেন। আর সেখানে ভিতরে বাবুর্চি সবই আছে, আপনারা জিনিসপত্র ক্রয় করে দিলে তারা রান্না করে দিতে পারবে। আর এটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাদের পদ্মার বিভিন্ন স্থান দিয়ে ঘোরাবে। অর্থাৎ আপনারা যদি ছোটো স্থান দিয়ে ঘুরতে চান সেটাও সম্ভব। আবার যদি বলেন যে আমরা মূল স্টিমে অর্থাৎ পদ্মা সেতুর কাছে যাব এবং অন্যান্য জায়গা দেখব, সেটাও সম্ভব। আজকাল কিন্তু অর্থাৎ এই সময় নদীর অবস্থা একদম ঠান্ডা, কোনো ভয় ভীতি বলতে কিছু নাই। আর পদ্মা ব্রিজ হওয়ার কারণে নদীর স্রোত একদম কমে গেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকার জন্য অনুরোধ করছি।